বন্ধুরা, মৌমিতা রান্নাবাটিতে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে হবে ফুলকপির রেজালা। তার জন্য নিয়েছি আমি টমেটো, তিল, শুকনো লঙ্কা, পোস্ত, বাদাম আর টক দই। তো চলো তোমাদের সাথে এবার রান্নাটা আমি শেয়ার করে ফেলি। রান্নাটা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে, কড়াইটা গরম করে তেল দিয়ে নিয়েছি। আর আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিই। আমি মিক্সি জারে নিয়ে নেব শুকনো লঙ্কা, পোস্ত, তিল আর বাদাম। এগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি সমস্ত তুলে নিলাম। কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর দিয়ে দেবো লবঙ্গ আর গোলমরিচ। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এবার আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পেস্ট করা টক দই। টক দইটা একটু ফেটিয়ে রাখলে এই দানা দানা ভাবটা আর থাকে না। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ফুলকপিগুলো। এবার আমি দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে ফুলকপিগুলো নাড়াচাড়া করে নেব। এটা সম্পূর্ণ একটা নিরামিষ আইটেম। শীতের দিনে ফুলকপি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এবার আমি করে রেখেছিলাম গরম জল, ফুলকপিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেব। একটু করে রেখেছিলাম জল, সেই জলটা আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে অল্প আঁচে হতে দেব। ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক চামচ চিনি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দেব গরম মশলা। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে আমি এবার সম্পূর্ণ বাটিতে নামিয়ে ফেলবো। আমার সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট।
রেসিপিটা আমি সম্পূর্ণ নামিয়ে ফেলেছি, আমার হয়ে গেছে। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর রান্নাটা ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। চলে আসছি পরের ভিডিও নিয়ে, তার ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।